এই ভিডিও শুরুতে একটা পোল রাখতে চাই। আমাদের বাংলাদেশের প্রধান চারটা রাজনৈতিক দল আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত ইসলাম এবং জাতীয় পার্টি, কোন দলের নেতারা কথা দিলে ক্ষমতায় গেলে কথা রাখেন? আপনি কমেন্টে লিখতে পারেন, কারণ আজকের ভিডিওটাতে জামাত যে ঘোষণা দিছে, এই ঘোষণার পর জামাতের ক্ষমতায় যাওয়া, ভাই বেগম খালেদা জিয়া বলেন, তারেক জিয়া বলেন, কেউই ঠেকাইতে পারবে না যদি না এটার থেকে আরো বড় অফার আসে। আর যদি জামায়াত ইসলামের যা বলে তা যদি তারা বাস্তবে প্রয়োগ করে, তবে এই দেশের মানুষের নেতাদের প্রতি আস্থা নাই। অনেকেই বলেন যে ভোটের আগে অনেক কথাই বলেন, আবার কেউ কেউ বলেন না, জামাত যেই কথাটা দেয় সেই কথাটা তারা বাস্তবায়ন করে। যদি এইটাই হয় ভাই, নির্বাচনে তো জামাত চলে গেছে, কেউই আটকাতে পারবে না, বিশ্বাস করেন। কেন পারবে না দেখেন, দশ লক্ষ টাকা, কত টাকা? দশ লক্ষ টাকা কারা পাবে? এই মুহূর্তে আমরা যদি বাংলাদেশের তরুণ ভোটারদের একটা সংখ্যা দেখি, মুরব্বী ভোটার থেকে তরুণ ভোটারদের সংখ্যার একটা হিউজ পরিমাণ আছে, আর যাদের মধ্যে বেকারের সংখ্যাই বেশি, কেউ হয়তো ক্ষুদ্রভাবে নিজেরা নানান ধরনের প্রতিষ্ঠান দিচ্ছেন, দোকানপাট, বাট এগুলো তো আসলে সংসার চলছে না। এখন আমরা যখন ছোটখাটো একটা ব্যাংক লোনের জন্য যাই, নানান ধরনের এখানে ঝামেলা তৈরি হয়। আপনি যদি জামানত দিতে না পারেন তাহলে আপনাকে লোনটা স্যাংশন করা হয় না, মানে এটাকে অ্যালাউ করা হয় না। যার কারণে ক্ষুদ্র বা তরুণ উদ্যোক্তারা অথবা বেকাররা যে আমরা কোনো কিছু কইরা দেখাবো, এটার জন্য তাদের যে অর্থনৈতিক সক্ষমতা সেটা তৈরি হয়নি। আর এই জায়গাটাকে কাজে লাগাচ্ছে কে? জামাত। ক্ষমতায় গেলে বেকারদের, এখানে কিন্তু নারী পুরুষ কথা বলে নাই, বেকার, নারীও বেকার হইতে পারে, পুরুষও বেকার হইতে পারে, বেকারদেরকে দশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ দেওয়ার ব্যবস্থা করা হবে। তাও কে বলছেন? জামায়াত ইসলামের নায়েবে আমির এবং সাবেক সংসদ সদস্য ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই। ভাই চিন্তা করছেন, দশ লক্ষ, কোনো জামানত লাগবে না, আপনি চাইবেন আপনাকে দিয়ে দিবে। তো বক্তব্যটা আমরা দেখি, এটার এন্টারে কি আছে ইন্টারনালি। তিনি বলছেন জামায়াত ইসলামী রাষ্ট্র ক্ষমতায় গেলে দেশের এই মুহূর্তে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বেকারত্ব, আর সেই বেকারত্বকে দূর করার জন্য যুব সমাজকে ব্যবসায় উদ্বুদ্ধ করতে দশ লক্ষ টাকা পর্যন্ত বিনা জামানতে রাষ্ট্রের পক্ষ থেকে ঋণ দেওয়ার ব্যবস্থা করা হবে। বেসিক্যালি অর্থনীতিকে মজবুত করতেই জামায়াত ইসলাম দেশে সুদমুক্ত ইসলামিক ব্যাংকিং ব্যবস্থা প্রতিষ্ঠা করে, আর নানান ধরনের ব্যবসা প্রতিষ্ঠান এগুলো তারা তৈরি করেছে। জামায়াত ইসলামের নায়েবে আমির বলছেন যে বাংলাদেশের মানুষের জন্য ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে একটি চমৎকার সুযোগ সৃষ্টি হয়েছে, এই সুযোগকে কাজে লাগাতে হবে। পরিবর্তিত পরিবেশকে কাজে লাগিয়ে আগামীর বাংলাদেশ গড়তে ব্যবসায়ীদের প্রতি তিনি আহ্বান জানান। আর সেই জায়গা থেকে তিনি সারা বাংলাদেশের বেকারদের উদ্দেশ্যে দশ লক্ষ টাকার ব্যবস্থা করবেন। এখন প্রশ্ন হচ্ছে, এই খুল্লাম খুল্লা ঘোষণার পর যে না চায় তেও কিন্তু জামাতের একটা ভোট দিবে। যদি ওই যে ভিডিওর প্রথমে বলেছিলাম, যদি মানুষের এই আস্থার জায়গাটা ঠিক থাকে যে না, অন্যান্য দলের তারা বলে আর কি দশ টাকায় চাল দিব, ঘরে ঘরে চাকরি দিব, এটা দিব সেটা দিব, কিন্তু দিন শেষ আসলে লুটপাট ছাড়া তারা কোনো কিছুই করে না। এটাই ইতিহাস থেকে প্রমাণিত হয়েছে আমাদের অন্যান্য দলগুলোর ব্যাপারে। তবে জামাত এককভাবে কখনো রাষ্ট্র ক্ষমতায় যায় নাই, তারা গেলে কি আসলে এই কাজটা করতে পারবে? এটার উপর যারা ইয়াকিন আনবেন তারা হান্ড্রেড পার্সেন্ট জামাতকে ভোট দিবে। এখন বিএনপির হাতে কিন্তু অপশন নাই না, বিএনপির হাতেও অপশন আছে। যেহেতু জামাত এই মুহূর্তে আমার জন্য বাজেট করছে হচ্ছে আপনার দশ লক্ষ টাকা প্রত্যেকটা বেকার, আমি তো বেকার না, যারা বেকার আছে। তবে বিষয়টা এখানেই শেষ না। বিএনপি যদি মনে করে যে তারা জামাতকে টেক্কা দিবে, তাহলে ধরেন তারা রেট দিতে পারে এগারো লক্ষ অথবা বারো লক্ষ অথবা তেরো লক্ষ। যদি বিএনপির নেতাকর্মীদের এই ধরনের কথায় দেশের বেকার জনগোষ্ঠী আসলে বিশ্বাস করে বসে, তাহলে দেখবেন যে দল মত নির্বিশেষে সবাই কিন্তু ভোট দিচ্ছে। ইভেন প্রয়োজন এলাকার মধ্যে কারা কারা ভোট দিবে একটা ডাটাবেস তৈরি করা হইতে পারে যে আমরা ভাই জামাতরে ভোট দিব, আমরা বিএনপিরে ভোট দিব, এবং কি পাশ করলে তখন ওই এলাকার যিনি স্থানীয় এমপি হবেন, সরকার দিব না দিবে এত কথা বুঝি না, তুমি দিতে হবে, এই ধরনের একটা বাধ্যবাধকতা তৈরি করা যেতে পারে। যেহেতু এরকম খুললাম খুললা একটা বক্তব্য আসছে, তবে এই বক্তব্যটা শতভাগ পজিটিভ। কারণ ক্ষমতায় বৈশা কেউ কেউ বিদেশে গিয়ে তিনশো ষাটটা বাড়ির মালিক হয়, ক্ষমতায় না থাকলে বছরের পর বছর বিদেশে রাজকীয় জীবনযাপন করে। সাধারণ নেতাকর্মীরা দেশে বসে জেল খাটে, মামলার শিকার হয়, হামলার শিকার হয়, জনগণ হাতে মুড়ির মোয়া পায়, কারেন্ট বিল আমরা বাড়ি রাখি মানে বাকি রাখি না, পানির বিল বাকি রাখি না, পরে দেখি কারেন্টের বিল বাকি, গ্যাসের বিল বাকি, বিদ্যুৎ মানে সবকিছুই বাকি থাকে। তো আপনি কি মনে করেন জামাত যে ঘোষণা দিয়েছে, এই ঘোষণাটা জাতি যদি একবার বিশ্বাস করে ফেলে, দেন পরিস্থিতি কোন দিকে যাবে? মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়। আজকে যখন এই ভিডিওটি করছি, আমি বাংলাদেশ জামায়াত ইসলামের একজন কি বলা হয় যে প্রতিষ্ঠাকালীন একটা সংগঠনের যিনি সভাপতি ছিলেন, পাশাপাশি তিনি যে পেছনে পেছনে এত কর্মকাণ্ড করছেন সেটা আমি জানতাম না, ঘাট থেকে আজকে পেলাম। আমি কথা বলছি মীর কাসেম আলী এবং তার প্রতিষ্ঠিত ইবনে সিনা ট্রাস্ট, ইবনে সিনা হাসপাতাল আজকে যে মানবতার দৃষ্টান্ত তৈরি করেছে, সারা বাংলাদেশের নামি দামি হাসপাতালগুলো আমরা চাই আগামী দিনে এমন ভালো ভালো দৃষ্টান্ত তৈরি করুক। দর্শক, বৈষম্য বিরোধী আন্দোলনের যেই সমন্বয়করা আছেন তাদের কেউ কেউ ব্যস্ত আছেন এই মুহূর্তে সারা বাংলাদেশের সভা সমাবেশ নেওয়া, কিন্তু আমি বারবার বলি যে এই আন্দোলনকে কেন্দ্র করে যেই মানুষগুলো আহত হয়েছে, ছাত্র জনতা, তাদের প্রপার ট্রিটমেন্ট হচ্ছে না। কথাবার্তা অনেক কথাবার্তা বললেও সার্জিস এবং হাসনাতরা ব্যর্থ হয়েছে সারা বাংলাদেশে যেই ছেলেগুলো বা মানুষগুলো আহত হচ্ছে তাদের প্রপার ট্রিটমেন্ট, ট্রিটমেন্টের টাকা টোকা এগুলোর একটা তথ্য নিতে।
ইউসুফ, আমি জানি না ছেলেটার বাড়ি কোথায়, স্ক্রিনের এক অংশে যে ছেলেটাকে দেখছেন, এই ছেলেটা আন্দোলন চলাকালীন মাথার মধ্যে গুরুতর আহত অবস্থায় চিকিৎসা নিচ্ছিল। কোথায়? ইবনে সিনাতে। ইবনে সিনা হাসপাতালটার উদ্যোক্তা বা প্রতিষ্ঠাতা সম্ভবত মীর কাসেম আলী, যিনি ছাত্র শিবিরেরও প্রতিষ্ঠাকালীন সভাপতি। আর গেল আওয়ামী লীগ সরকারের সময় তিনি রাজাকার উপাধিতে বা যুদ্ধাপরাধী উপাধিতে তাকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল। তো তারই প্রতিষ্ঠিত এই ইবনে সিনা হাসপাতাল বাংলাদেশের বিভিন্ন জায়গায় তাদের কিন্তু নানান প্রতিষ্ঠান আছে। এই হাসপাতালে ছেলেটা গেল কয়েকদিন যাবৎ চিকিৎসা নিচ্ছিল, তার চিকিৎসার বিল আসছে প্রায় চোদ্দ লক্ষ টাকা। আর আজকে মোটামুটি ছেলেটা সুস্থ, তাকে হাসপাতাল থেকে রিলিজ দেওয়ার টাইম আসছে। তার বাবা মা টেনশনে ছিল এই টাকাটা আসলে কিভাবে ম্যানেজ করবে। বাট ইবনে সিনা হাসপাতাল জানিয়েছে যে আপনার ছেলের এই টোটাল ট্রিটমেন্ট ফ্রি, এক টাকাও বিল লাগে নাই। It's a massive example. আমরা আমাদের চিকিৎসা ব্যবস্থা নিয়ে অনেক সমালোচনা করি, ডাক্তারদের নিয়ে অনেক সমালোচনা করি, হাসপাতাল নিয়ে অনেক সমালোচনা করি, কিন্তু এরকম পজিটিভ ভিডিও যখন দেখি তখন মনে হয় বাংলাদেশে মানবতা এখনো জীবিত। তবে বন্যার সময় আমরা দেখেছি সারা বাংলাদেশ দুর্যোগে বিপদে একটা জায়গায় তৈরি হয়ে যায়। তো আমি ধন্যবাদ জানাই ইবনে সিনা হাসপাতালকে, আর এটা যিনি প্রতিষ্ঠাতা ছিলেন আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন। তবে এখানে দুই একটা কথা না বললেই না, যারা সমন্বয়ক আছো তোমরা জেলায় জেলায় সভা কমিটি বন্ধ করে আপাতত পুরো বাংলাদেশে এই ছেলেটার মতন কারা এরকম অসহায় অবস্থায় চিকিৎসাধীন আছে, বিলের টাকার জন্য কারা সন্তান বিক্রি করে দিতে হচ্ছে, কারা জায়গা জমি বাড়িঘর হাওলাত বরাত ব্যাংক থেকে লোন কিস্তি এগুলো নিচ্ছে, এই বিষয়গুলোকে লিস্ট করে সারা বাংলাদেশের সমন্বয়কদের হাজার হাজার লক্ষ লক্ষ তোমাদের পোলাপাইন আছে, স্থানীয় পোলাপাইনের মাধ্যমে একদম গ্রামের প্রত্যন্ত অঞ্চলে যেই ছেলেটা এই আন্দোলনকে কেন্দ্র করে বা যেই জনগণের একাংশ আহত হয়েছে, নিহত হয়েছে অথবা চিকিৎসাধীন আছে, তাদের চিকিৎসাটার প্রপার ব্যবস্থা তোমরা করো, প্রপার একটা তালিকা করো। এমনকি সরকারের মাধ্যমে এটাকে একটা কঠোর নির্দেশনা দেওয়া, সরকারি বেসরকারি যে যে হাসপাতালে আছে সেই হাসপাতালে তাদের প্রপার ট্রিটমেন্ট পাওয়া, পাশাপাশি এই বিলটা এটা রাষ্ট্রীয় কোষাগার থেকে দেওয়া হবে। ইভেন যারা অসুস্থ হয়ে সুস্থ হয়েছে, শারীরিকভাবে বিকলাঙ্গ হয়ে গেছে বা সামহাও ডিস্টারবেন্স হয়েছে, তাদেরকেও অর্থনৈতিকভাবে পুনর্বাসন করা, দুই এক লাখ পাঁচ লাখ টাকা দিয়ে নেওয়া, একটু বড় অঙ্কের যেন একটা মানুষের পুরোটা সারা জীবন চলে। তোমরা তো ভালোই লাইফ টাইফ এনজয় করতেছো, ভালোবাসা পাচ্ছ, সেনা প্রোটেকশন পাচ্ছ, পুলিশ প্রোটেকশন পাচ্ছ, যেখানে যাচ্ছ ভিভিআইপি লেভেলে তোমাদেরকে নিয়ে কারাকারি হচ্ছে। বাট ইউসুফের মতন হয়তো আরো অনেক ছেলে হাসপাতালের বেডে আছে, তাদের চিকিৎসার বিষয়টা নিশ্চিত করো, নয়তো তোমাদের অবস্থান এমনি দুর্বল হয়ে যাচ্ছে। আর চার দিন পরে কিন্তু অবস্থা আরও খারাপ হবে। আর পরিস্থিতি খারাপ হলে তিন দলই সুযোগ পেলে কিন্তু আদর করবে, আর সবার আগে আদরের জন্য প্রস্তুত থাকবে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ। ছাত্রদলও কিন্তু আস্তে আস্তে গোস্বার দিকে যাচ্ছে, গণ অধিকার তো আরও গোস্বায় আছে। সো তোমরা প্রপার ওয়েতে কাজ করো।